আরে কি হয়েছে?
ভাই আমার মাথাটা বিরাট ঘুরাইতেছে, আমার একটু নিয়ে ডাক্তার ঘরে লই যাননি।
এটাই মেইন কারণ না?
আরে
আরে ঘটনাটা শুনবেন তো, এই বেড়ি রাস্তাটা যাইতেছে, আমি যাইতেছি, বেড়ি আমার সামনে পড়ে যাবে বলছে, আমি ধরছি, ধরে আরিয়া হসপিটাল আনছি। ও হন ডাক্তারে কয় কয় বেড়ি প্রেগনেন্ট, আমার খুশির খবর না বেড়ি।
অন শুনো, এই যে গরমের মধ্যে বাজার নাই, বাজার আনো আর এই চাল এটা সদাই মদাই আনুন লাগবো বুঝছা। আমি অত কয়দিন ধরে ভাবতেছি বাইর যেতাম একটু, কোনদিন থেকে বাহির বাজ যায় না, বাহির বাজ যাবার মনে ধরতাছে। ওখানে কি কও যেতাম?
ভাই
হ্যাঁ শুন বোন,
হ্যাঁ, কি খবর সবর কি সে ভাই?
কি জানি কোন বা থেকে এটা এটা জিগাইতাছি কোন না, ওখানে আল্লাহ জানে কি হয়েছে।
ভাই কে টেনশন করতেছো তুমি না বইয়ে বইয়া?
আরে টেনশন করতাম কে, আমি এমনি চিন্তায় বাঁচতেছি না।
চিন্তা কোনটা টেনশন কোনটা? আরে ভাই টেনশন তো তোমার দেখতে দেখা যায় তুমি টেনশন করে দিছো।
না না আমি চিন্তা করতেছি, আমি টেনশন করতেছি না,
আচ্ছা তোমার কেয়ার চিন্তাটা করছো? আমার তো কোন খুললা কেয়ার চিন্তা করছো?
বহুত চিন্তা রে, তুমি তো বুঝলে না।
তুমি কে টেনশন করতেছো? আমি আছি না।
কি
আমি কে টেনশন করতাম, আমি চিন্তায় বাঁচতেছি না।
কি তোমার তো টেনশন হলো নিয়ে লাগতো না, আমরা আছি না কি কইন দাদা?
হ হ হ বুঝতেছে না। ও ভাই আঙ্গুরও ভরসা রাখো তুমি, তোমার কে টেনশন?
এই বারে বারে বলেছি আমার কোনো টেনশন নাই। টেনশন কি, আমি তো চিন্তা বয়ে রইছি।
টেনশন নাতে মন মারে বলিছে
বাইগান। আচ্ছা টেনশনটা কি আমার কমনি?
ওইটা চিন্তা টেনশন নাই, টেনশন নাই।
এই যে এত টেনশন লনের কি কথা?
আরে এই বাবলু, টেনশন কি?
কি জানি।
টেনশন আমি বুঝি না, টেনশন কি?
ও টেনশন বুঝো না তুমি? আয়ো টেনশন কারে কও আমি তোমার দেখাইতেছি। আয়ো টেনশন হ্যাঁ তোমার দেখা লাগে দেখাইতেছি তোমারে, বুঝছো?
কই যে লই দিতেছস?
তুমি আয়ো আমার লোকে বেটা।
আরে কি হইছে?
ভাই আমার মাথাটা বিরাট ঘুরাইতেছে, আমার একটু নিয়ে ডাক্তার ঘরে লই যাননি। আমার মাথাটা বিরাট ঘুরাইতেছে ভাই, আমার শরীরটা বেশি ভালো না, একটু লই যাননি ভাই।
আমি লই যেতাম ডাক্তার করো,
ভাই এক কাম হচ্ছে, লয়ে যাও তুমি। হ্যাঁ লয়ে যাও লয়ে যাও
আমি লই যেতাম কে?
ভাই উঠে নিছে একটু দরদ বুঝে নাই নাকি মা বোন নাই ভাই, উঠে লই যান, উঠে লই যান।
ভাই, লয়ে যাও। এত করে কইতেছো ভাই, লয়ে যাও লয়ে যাও।
হ্যাঁ ভাই একটু দুজন আমার শরীরটা।
लेकिन एक सेकंड আমারে হরতাল হ্যাঁ
ডাক্তার সাহেব, এই যে মাথা ঘুরে পড়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ মাথা ঘুরে রাস্তা পড়ে গেছি নাকি?
হয় ডাক্তার সাহেব,
এই সবটা খুশির খবর, আইনা বাপ বোন ভাই, বহুত খুশির খবর।
আচ্ছা কি আলাপ করুন ডাক্তার? আমি তো রাস্তাতে ধরে আনছি, রাস্তা পড়ে যেতেছে পরে আমি ধরে আনছি।
খুশির খবর, তিন মাস মাথা ঘুরায় ঘুরে গেছে, প্রেগন্যান্সি এলাকা মাথা ঘুরায় ঘুরে গেছে, এটা খুশির খবর হয়ে হলো। কি কোন
এটা তো আমার বউ না,
হ্যাঁ মেরে এলে এলে এলে
এটা আইনা জামাই না? এই যে দাওয়াইটি দিতেছি।
আমি তো এর জামাই না ডাক্তার। এটা আমি কি জ্বালাত পড়লাম? আর
এই বেড়া, এই বেড়ি, এটা কেডা?
এলে বাচ্চার বাপ।
আমি না, আমি না, ই বড় জ্বালাত পড়ে গেলাম দেখি।
কে রান্না না?
খুশির কথা এটা কথা সব ডাক্তার সাহেব জলদি কয়ে লাও, খুশির কথা।
জলদি কোন, জলদি কোন।
হ্যাঁ বেটা ডাক্তার সাহেব কি উল্টা পাল্টা আলাপ করে নিনে। এ বেড়ি আমি রাস্তাতে ভাই আনছি, তো বেড়ি আমি প্রেগনেন্ট করতাম কিয়া?
এই বেড়া, পয়সা দেওয়ার ডরে এটা করতে শুন, পয়সা দেন চালায়া, পয়সা দিতেন না তো।
আমি পয়সা দিতাম কিয়া?
হ্যাঁ
পুলিশ অনেক ফোন মারতেছে।
বিরাট কষ্ট হচ্ছে বুঝলি।
হ্যালো, হ্যাঁ স্যার কই আছেন?
হ্যাঁ আমার লাগে বাদ আসা লাগে।
অল্প আইন আমার ইয়ার মধ্যে। হ্যাঁ জলদি আয়। না নাই সব বাড়ি ভরবো।
আও রুম দাও, ধর।
এটা ধরেন নি, পয়সা দেয় না।
এটাই মেইন কারণ না?
আরে বে,
আরে ঘটনাটা শুনবেন তো। এই বেড়ি রাস্তাটা যাইতেছে, আমি যাইতেছি, বেড়ি আমার সামনে পড়ে যে বলতেছে, আমি ধরছি, ধরে আরিয়া হসপিটাল আনছি। ওহন ডাক্তারে কয় কয় বেড়ি প্রেগনেন্ট, আমার খুশির খবর না। বেড়ি
যা করবে সব থানা যায় করবে।
স্যার, ও স্যার, একটা কথা হলো না, জিজ্ঞান নিয়ে আগে ভালো হতো না।
আমার কথাটা শুন না লোন। এ বেড়ি করতেছে, বেড়ি জামাই বলে আমি, তা আমি এই প্রেগনেন্ট করতাম কিয়া?
হবে রে, এটা তোমার জামাই না?
ও জি।
বেশি জামাই কইতাছে, মিছা কথা কস গেলিগা, মিছা কথা কস গেলিগা।
ও মিছা কথা কইতেছে।
এটা কি দেখছ?
বদমাশ, ভালো বদমাশ।
দেখছো এটা?
স্যার আপনি অ্যারেস্ট করুন, দুধ আর দুধ পানির পানি হয়ে যাবো নাই।
হ্যাঁ।
আচ্ছা, আর ওয়ান ডিএনএ টেস্ট করলেই সব বাড়ি ভরবো।
করুন করুন।
হুম, লে লে লে।
তো স্যার লয়ে যাই, ধর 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 এবার।
ডিএনএ রিপোর্ট বাড়িছে, জীবন বাচ্চার মুখ দেবার পেত না, মানে বুঝছেন, বাচ্চার বাপ হ্যাঁ জীবনও আবার পেত না, ডিএনএ ফেল করছে।
কি হলো তোমার বিচার হইতেছে না কেন?
ওই তুই আইসস ভালো হইছে।
কি
শুন, আমার যে বাড়ির দুটা বাচ্চা আছে রিকার,
কার বাড়ি? তোমারই তো।
ডাক্তার যে কইলো আমি বলে জীবনে বাচ্চার মুখ দেখা পাইতাম না।
শালার ডাক্তার তো আমার সব শেষ করে দিছে, বাদ ভাঙ্গে দিতাছে।
হুদাই এ তুমি কেডা কইছে মিস আইতা ডাক্তার কিনু বুঝে না।
হ্যাঁ বাড়ি এত টাকা দাম মিলে ভাড়া করে আইছি, এমবিবিএস পাস করে আইছি, আমার ভুল ধরতা শুনে নে। এই এটা জীবনে বাচ্চার বাপ আমার হইতো না।
আমি বাবু হইলাম কিবা?
বাপ হইছে বিচারে তো ইন্ডিয়া কার বাপ হইছে এটা লই জানে মহিলা উঠাই আর আছে আমার মনে রয়েছে।
এটা আমি কি তোকে এটা টেনশন আমি কি করতাম না।
ধরেন ধরেন।
বাবলু যে টেনশনের কথা কইছিন, এইটা টেনশন হগলে বুঝছি গো, টেনশন কারে কো।